হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog-এর নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আর সকালবেলায় উঠে আমি এই তো প্রত্যেক দিন যে কাজগুলো থাকে, বাবুকে রেডি করে আমি মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছি। আর আজকে 2-3 দিন যাবৎ কিন্তু একেবারে টানা রোদ পড়ছে, একটু বৃষ্টি নেই, তবে আজকের সকালটা একটু অন্ধকার অন্ধকার মেঘলা ছিল। তো যাই হোক, এই তো বাবুকে মাদ্রাসায় পাঠিয়ে দেওয়ার পরে আমি এখন ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি নাস্তা বানিয়েছি, বাবুকে টিফিন দিয়েছি আর ওকে আমি মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। আর এখন ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে রান্না করতে চলে যাব। আসলে আমাদের মতো এই মিডল ক্লাস ফ্যামিলির মানুষগুলোর না প্রতিদিন এই ডেলি একই রুটিন থাকে। আমাদের রুটিনে তেমন খুব একটা নতুনত্ব কিছু আসে না, প্রত্যেক দিন এভাবেই চলতে থাকে আমাদের জীবনযাত্রা। তো সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, আমি আমার ঘরটাকে একটুখানি গুছিয়ে চলে আসলাম। তো একটা ঘর গুছিয়েছি, অন্য ঘরে তো ছোটোবাবু এখনও ঘুমাচ্ছে। আর গতকালকে কিছু পর্দাগুলো ধুয়েছিলাম, তো সে পর্দাগুলোকে আবার একটু সেট করে নিলাম। বিছানার চাদরটা চেঞ্জ করে আমি ঘরটা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পরে এই তো কিছু থালা বাসন ছিল। তো সকালবেলায় যেহেতু বাবুকে নাস্তা বানিয়ে খাবার খাইয়ে পাঠিয়ে দিয়েছি, তো ওই সময় কিন্তু অনেকগুলো থালা বাসন আবার হয়ে গিয়েছিল। তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এগুলো ধুয়ে আমি এখন রান্না বান্না শুরু করে দেব, কেননা ছোটো বাবু ওঠার আগে আমার রান্নাটা শেষ করাটা খুবই জরুরি। তো যাই হোক, আমি আজকে রান্না করব। প্রথমেই চুলাতে আমি মসুরের ডাল দিয়ে দিলাম, মসুরের ডাল ভুনা করব। তারপরে ভাবছিলাম যে কি রান্না করব। আসলে প্রত্যেকটা গৃহিণীরই মনে হয় এটা মেইন একটা চিন্তা, মানে একটা তরকারি রান্না করি, পরবর্তীতে আবার চিন্তা করতে থাকি যে আগামী দিন কি রান্না করব। তো এরকম একটা চিন্তা থাকে। তো রান্নাঘরে এসে থালা বাসনগুলো মাজছিলাম আর ভাবছিলাম যে এখন কী বের করব, কি রান্না করব। তো ভাবতে ভাবতে মনে হলো যে আলু বেগুন দিয়ে মাছ রান্না করি। তো সেটাই ফাইনাল করে ফেললাম। ওদিকে ডালটা প্রায় হয়েই গেল।
ডাল ভুনা আর সঙ্গে তো আলু বেগুন দিয়ে মাছের তরকারি হবে একটা। ওদিকে বাবু এখনও ঘুমাচ্ছে। আসলে আমার ছোট ছেলে খুব দেরি করে ঘুম থেকে ওঠে, আর ও যখন সকালবেলায় ঘুমায় তখন ওকে দেখে আমার মন চায় আমিও ওর সঙ্গে শুয়ে পড়ি। আসলে রাতে আমার খুব একটা ঘুম হয় না, তো সকালবেলায় আমার খুব প্রচুর ঘুম থাকে, তো ওই সময় উঠে আবার অনেক কাজ থাকে। তো বড়বাবুকে বের করে দেওয়ার পরে ছোট বাবুকে দেখে আমার মন চায় যে আমিও একটু শুয়ে থাকি। তবে বেশিরভাগ সময়ই কিন্তু আমি বড়বাবুকে বের করে দিয়ে ছোট বাবুর সঙ্গে একটু ঘুমাই। পরে 10টার দিকে উঠে রান্না করতে আসি। তবে মাঝে মাঝে একটু সকাল সকালই সেরে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই তো আমি আলু বেগুনগুলো কেটে নিয়েছি, আর কেটে নিয়ে তো এখন মাছ ভেজে নেব। তো এখানে মনে হয় সিলভার কাপ মাছ এটা। আসলে আমি না খুব একটা মাছ চিনি না। তো যাই হোক, এই তো আজকে সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আসলে আজকে কিছু কাজ আছে, মানে একটু বাজারে যেতে হবে, অল্প কয়েকটা জিনিসপত্র ঘরে শর্ট আছে, তো ওইগুলো কিনে আনতে হবে। তো এই জন্য সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তাছাড়া আমি অন্যদিন কিন্তু বাবুর সঙ্গে একটু ঘুমিয়ে যাই। বাবুর সঙ্গে ঘুমিয়ে তারপরে একটুখানি দেরিতে উঠে রান্না করলে কষ্ট হয়, কিন্তু এই যে ঘুমটা হয়। তো যাই হোক, এই তো এখন রান্নাটা করে নিচ্ছি। আর হ্যাঁ, একটি কথা বলে রাখি, কেউ কিন্তু আমার এই কড়াইয়ের দিকে নজর দিবেন না, এটা অবশ্যই স্কিপ করার চেষ্টা করবেন। কেননা এটা হচ্ছে আমার ঐতিহাসিক কড়াই। আমার সংসার জীবন যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই এটার সঙ্গে আমি আছি। তো এটার মায়া আমি ত্যাগ করতে পারি না। এখন আমি যতই প্যান ইউজ করি, কিন্তু তবুও আমার এইটা আসলে আমি ভুলতে পারি না, কারণ এইটা দিয়ে আমি জীবনে প্রথম রান্না বান্না শুরু করেছিলাম। মাটির চুলাতে রান্না করেছি আমি এই কড়াই দিয়ে। তো মাটির চুলায় অনেক দিন রান্না করেছি, আর তারপরে আমি অনেক দিন বলতে 8-9 মাস পর্যন্ত হয়তো আমি মাটির চুলায় রান্না করেছিলাম। তারপরেই আমার হাজব্যান্ড আমাকে গ্যাসের চুলা কিনে এনে দেয়, আর এখন তো আমাকে ইলেকট্রিক চুলাও কিনে এনে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, তবে সেই সময়টার কথা আমি ভুলতে পারি না। আর কড়াইটা দিয়ে যেহেতু মাটির চুলাতেও রান্না করা হয়েছে, সেহেতু অনেকটা কালো হয়ে গিয়েছিল। বেশ কয়েক বছর আগে আমি খুব চেষ্টা করে ঘষে মেজে একেবারে সাদা করে ফেলেছিলাম, আবারও এখন অনেকটাই কালো হয়ে গিয়েছে। তো চেষ্টা করছিলাম যে আবারও দেখি নতুন করে ফেলা যায় কিনা, তবে এখন হয়তো সেই শক্তি আর নেই। আমি কিছুক্ষণ ঘষাঘষি করার পরেই না একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি, হাত একেবারে ব্যথা হয়ে গিয়েছে। তো হাল ছেড়ে দিয়েছি, আর করিনি, মানে যেমন হয়েছে তেমনই রেখে দিয়েছি। তো এই জন্যেই কিন্তু কড়াইয়ের ঠিক এরকম অবস্থা হয়েছিল। তো যাই হোক, রান্নাবান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার করে কিন্তু আমি বাহিরে চলে গিয়েছিলাম একটু বাজার করতে। বাজার করতে বলতে আমাদের বাড়ির খুব কাছেই কিন্তু বাজার, একেবারে 2-3 মিনিট হাঁটলেই হয়তো বাজারে পৌঁছে যাওয়া যায়, এরকম একটা জায়গা। বাজার থেকে নেমে কিন্তু আমাদের বাসা। তো ওখানে গিয়ে হালকা কিছু বাজার ফুরিয়ে গিয়েছিল, তো সেগুলো নিয়ে আসলাম। আর এসে তো এখন গুছিয়ে নিচ্ছি। এখন যেহেতু বাবু উঠে গিয়েছে, বাবু ঘুরছে ঘরে, তাই আমি আর রান্নাঘরে যাইনি, ঘরের মধ্যেই এখন কাজগুলো করে নিচ্ছি। বাবু এখন টিভি দেখছিল, আর তার ফাঁকে কিন্তু আমি আমার অন্যান্য কাজগুলো সব করে নিচ্ছিলাম। ওয়ার্ড্রোবটা অনেক এলোমেলো হয়েছিল, তো ভাবলাম যে ওয়ার্ড্রোবের কাপড়গুলো বের করে সব গুছিয়ে নেই। তো ওই সময় গোছাতে গিয়ে কিন্তু অনেকটা শীতের কাপড় বেরিয়ে এসেছে। আমি কিন্তু শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি শীতের কাপড়গুলো সব গুছিয়ে রেখেছিলাম, কিভাবে জানি এগুলো রয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলো আবার রেখে দেবো না, একবারে ধুয়েই রেখে দেই। তো ধুয়ে দিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু আমার বাবুর আর হবে না, আমার বাবু কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে। এগুলো সব গত বছরের কাপড় চোপড়। তো যাই হোক, তবুও ধুয়ে রেখে দিলাম, ফেলতে মন চায় না, কিছু আসলে নষ্ট করতে মন চায় না, রেখে দেই, কাউকে দিয়ে দিলেও হয়তো কারো উপকারে লাগতে পারে। বিকেলবেলায় সংসারের কাজ শেষ করে একটুখানি আম্মুদের এখানে ঘুরতে এসেছিলাম। আর আমার বাবু তো প্রতিদিনই আসে, ওর যেহেতু এখানে প্রাইভেট টিউশন থাকে, তো ও তো রেগুলারই আসে। তো ভাবলাম ওর সঙ্গে আমিও একটু বেরিয়ে আসি, তো এই জন্যে চলে এসেছি। আর আমার মায়ের বাসা তো একেবারেই হাতের কাছে, তো যখন ইচ্ছা তখনই কিন্তু চলে আসা যায়, তো এই জন্যে চলে এসেছি। বাবু চলে গেল মসজিদে পড়তে, আর আমি আম্মুর সঙ্গে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, যেহেতু এসেছি আড্ডা দিতে। তো যাই হোক, তারপরে না কিছু কাপড় ছিল আম্মুদের এখানে রাখা, তো সেগুলো ভাবলাম যে নিয়ে যাই। এখন তো আর খুব একটা আম্মুদের এখানে থাকা হয় না, খুব একটা বলতে অনেকটাই থাকা হয় না আম্মুদের এখানে আর, এখন বলতে গেলে সংসারই হয়ে গিয়েছি। আমরা বেরোচ্ছিলাম, কেননা সন্ধে হয়েই এসেছে। তো আম্মু বলছিল যে নাস্তা করে যাও, নাস্তা বানাই। তো আম্মু নাস্তা বানালো আর আমরা খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আর আম্মুর যেহেতু হচ্ছে একটি রান্নার চ্যানেল আছে, তো আসলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে গিয়েছে। আম্মু আমাদের জন্য এই স্ন্যাক্স আইটেমটি বানিয়েছে আর তার চ্যানেলেও একটি রেসিপি আকারে শেয়ার করেছে। তো আসলে এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছে। তো যাই হোক, এই তো এখন আম্মু ব্রেড দিয়ে খুব সুন্দর একটি স্ন্যাক্স আইটেম তৈরি করলো, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যের পরে কিন্তু বাসায় চলে এসেছি। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছো কিন্তু আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলে গিয়েছো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যেও। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।